এখন সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে আলমিরা নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলা এগুলো ক্যাবিনেট পুরোটা এক ইঞ্চি প্লাইউডের উপরে।
এটা ডাবল যদি করা যায় হাফ গ্লাস, আর আর ওটা ডাইরেক্ট।
এটা হাফ গ্লাস, এটা ডাইরেক্ট গ্লাস, মানে যে যে রকম এটা আপনার তিন ফিট বাই সাত ফিট, প্রাইস এখানে ছয় ফিট লম্বা।
আচ্ছা, ওয়াটারপ্রুফ না? হুম হুম, অনেক বড় তো না? এই যে
হ্যাঁ বড়, তিনটা পাল্লা, চারটা ড্রয়ার।
হাজার, দুই হাজার, দুই হাজার।
জি, এটা হচ্ছে সাড়ে চার ফিট, কিন্তু পুরোটা একদম এক ইঞ্চি বোর্ডের উপর।
হ্যাঁ, আচ্ছা।
দেখছেন ড্রয়ারগুলো কত বড় বড়, প্লাইউডের উপর।
হুম হুম,
এখানে মাল যা আছে সব প্লাইউডের।
আচ্ছা।
ড্রয়ার আপু সেই রকম একটা জিনিস, যে কম দামে নিতে চাই তাও কম দামে নিতে পারবে, বেশ দামে নিতে চাইলে বেশ দামে।
হুম, ছয় ড্রয়ারের না?
ভিতরে দেখছেন
ওয়াও, এটা কত? এটা আমারে দিয়ে দেন।
পুরোটা এক ইঞ্চি বোর্ডের উপর আপু, বড়, এটা বড়, এটা যে সবগুলো হাইড্রোলিক, হাইড্রোলিক ইয়ে দেখছেন।
হ্যাঁ, সিস্টেমটা ভালো। হ্যাঁ,
এটা যদি কেউ ডবল করে নিতে চাই আমরা ডবল করে দিব।
কত?
এটা এটা সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকার মধ্যে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
সাড়ে পাঁচ করে নিতে পারছি।
আমরা বারো হাজার টাকা বিক্রি করি, ঈদ উপলক্ষে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও।
এই সাইজের যা আছে সব চার হাজার টাকা করে।
হুম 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 হুম, এটা আট ইঞ্চি।
এটা পাল্লা আট ইঞ্চি, এটা আছে চার ফিট, এটা পড়বে যে আপনার চার।
হুম, আচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ফার্নিচারের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স আরিয়া এন্টারপ্রাইজে, যা ডিটি রোড, বাংলা বাজার, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ফার্নিচারগুলো বিক্রি করা হয়ে থাকে। এই দোকানে বেশ কিছু নতুন ফার্নিচার আনা হয়েছে জাহাজ থেকে, আর সেই সকল ফার্নিচারের উপর বেশ বিরাট ধরনের ছাড় রয়েছে। তো চলুন আমরা শহীদ ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই দোকানে কি ধরনের ফার্নিচার এখন রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম। আপনি দেখেন এটা ওয়াল ক্যাবিনেট, পুরোটা এক ইঞ্চি প্লাইউডের উপরে।
হুম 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 হুম,
এগুলা ঈদ উপলক্ষে ধামাকা অফার, বুঝছেন?
আচ্ছা
এগুলো পনেরো হাজার জিনিস বারো হাজার টাকা, শুধু ঈদ উপলক্ষে দিচ্ছি যে পনেরো হাজার টাকার জিনিস বারো হাজার টাকা।
আচ্ছা।
পুরোটা ওয়াটারপ্রুফ প্লাইয়ের,
হুম হুম হুম
তিনটা পাল্লা, এদিকে গ্লাসের ইয়ে, আর এদিকে দুইটা, নিচে দুইটা পাল্লা, চারটা ড্রয়ার।
হুম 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 হুম,
দেখছেন?
চামচ চামচ রাখা।
হ্যাঁ, চামচ রাখতে পারবে, সবকিছু রাখতে পারবে। এটা ড্রয়ার, এইগুলাতে একদম ফ্রি ড্রয়ার, অনেক বড় বড় ড্রয়ার। তারপরে এটা পাল্লা, এদিকে পাল্লা, পুরাটা একদম প্লাইউডের, এক ইঞ্চি বোর্ডের, পুরাটা এক ইঞ্চি বোর্ডের।
হুম, আচ্ছা, ওয়াটারপ্রুফ না?
জি, ওয়াটারপ্রুফ।
হুম, এটা কি একই সাইজ?
এই এটা একই সাইজ, এইটার এটা একই সাইজ। তারপরে এইটা সেম।
হ্যাঁ,
এগুলা ঈদ উপলক্ষে দিচ্ছি যে এগুলা অফার।
আচ্ছা।
এটা হচ্ছে যে দুই দুই পাল্লা, এগুলো দুই পাল্লা,
হুম,
ভিতরে অনেক জায়গা।
হুম, অনেক জায়গা।
অনেক দেখছেন কি ফ্রেশ।
হুম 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 হুম। এটা কত পড়বে?
এটা পড়বে যে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
জি। আবার সেম জিনিস আছে ওই পাশে, এটা হাফ গ্লাস, এদিকে হাফ গ্লাস, আর এটা হচ্ছে যে ডাইরেক্ট গ্লাস।
ও আচ্ছা, এটা হলো হাফ গ্লাস আর আর ওটা ডাইরেক্ট।
এটা হাফ গ্লাস, এটা ডাইরেক্ট গ্লাস, মানে যে যেরকম নিতে চাইবে ওইরকম দিতে পারবো, অসুবিধা নেই।
হুম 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 হুম।
দেখছেন পুরা গ্লাস, সেম প্রাইসের।
আটি পড়বে।
হ্যাঁ আটে পড়বে সেম প্রাইস।
হুম
এগুলো দশ হাজার টাকা জিনিস, এই তো উপলক্ষে দিচ্ছি আর কি।
হুম হুম হুম। আচ্ছা, তারপর আর একটু দেখে দেন একবারে।
তারপরে এটা হচ্ছে যে আলমারি, এগুলো আগের ভিডিওতে দিছিলাম, একটাই আছে, তিনটা ছিল, দুটা বিক্রি হয়ে গেছে, আরেকটা আছে।
হুম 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 হুম। সাইজ কত?
এগুলো সাইজ হচ্ছে যে আপনার তিন ফিট বাই সাত ফিট প্রাইস।
আচ্ছা, ওয়াটারপ্রুফ না?
জি জি, এগুলো প্রাইস পড়বে যে আপনার নয় হাজার টাকা,
হুম। আচ্ছা, ঠিক আছে।
নয় হাজার টাকা। এটা হচ্ছে যে ফুল সেক্রেটারি টেবিল, এগুলো ছয় ফিট লম্বা, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে আপু, ইচ্ছা মতো, এগুলো ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে।
হুম হুম
পকেট এর আছে একটা বড়, এখানে ছয় ফিট লম্বা, হ্যাঁ বড়, একটা দুইটা আছে, অনেক বড়।
হুম হুম হুম। অনেক বড় তো না? বিশাল বড়। লম্বা ছয় ফিট মানে অনেক বড়। হুম। এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে যে আপনার ছয় হাজার টাকা করে।
ছয় হাজার।
জি।
আর উপরেরটা?
উপরটা পড়বে যে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
এটা এটা পাঁচটা ডয়ার, ওইদিকে পকেট ডয়ার একটা, একটা এটা পাঁচটা ডয়ার, এই এইটাই এইটাই।
আচ্ছা, ঠিক আছে। ও এই যে। হুম।
তারপরে এটা হচ্ছে যে কিচেন ক্যাবিনেট, তিনটা পাল্লা চারটা ডয়ার।
এই যে তিনটা পাল্লা, চারটা ড্রয়ার।
হ্যাঁ এটা তিনটা পাল্লা চারটা ডয়ার। বুঝছেন, এদিকে দুইটা তো, এদিকে দুইটা, তারপরে এদিকে একটা,
হুম। এই যে।
হ্যাঁ তারপরে চারটা ডয়ার।
হুম হুম।
এখানে চামচ চামচ যা আছে রাখতে পারবে।
হ্যাঁ, ছুরি কাঁচি রাখার জন্য।
হ্যাঁ, আর এদিকে এমনি খোলা, এগুলা খোলা।
হুম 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 হুম।
দেখছেন ভিতরে কি ফ্রেশ।
এটা সাইজটা কত হবে?
এটা সাইজ হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট।
জি, এটা পড়বে যে ছয় হাজার টাকা।
কত পড়বে? ছয় হাজার।
এগুলো সবগুলো দুই হাজার টাকা করে, আর যে যেটা নিবেন।
এগুলো যেটাই নেবেন দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
জি,
হ্যাঁ।
এখানে আরেকটাই হচ্ছে যে আপনার, এটা হচ্ছে যে ওয়ার্ড্রোব আমাদের বানানো।
হুম হুম
এটা ডিপটা হচ্ছে যে পুরোটা চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, আর এইদিকে পাঁচ ফিট, এইদিকে হচ্ছে সাড়ে চার ফিট, কিন্তু পুরোটা একদম এক ইঞ্চি বোর্ডের উপরে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা মানে আপনার চারজনে আর দিতে পারতেছি না একদম, বুঝছেন?
হুম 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 হুম। এগুলো কি জাহাজে কাঠ দিয়ে তৈরি হয় নাকি?
হ্যাঁ জাহাজের, পুরোটা জাহাজের।
আচ্ছা।
এগুলো দেখছেন কত বড় বড়, আপু দেখেন,
হুম। অনেকে তো ব্যাড কমেন্টস করে দেখি, কিসের বলে প্লাইউড নাকি কি এ।
দেখছেন, দেখাই দেন, একদম দেখাই দেন, পুরোটা এক ইঞ্চি বোর্ডের উপরে, যেরকম ইচ্ছা সেরকম করে নিতে পারবে, সমস্যা নেই।
হুম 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 হুম
বুঝছেন? দেখছেন ড্রয়ারগুলো কত বড় বড়, পুরোটা প্লাইউডের।
হুম হুম হুম।
একদম ডিপ চব্বিশ ইঞ্চি।
অনেক ইয়ে, ওজনও হবে মনে হয় এটা, না?
হ্যাঁ, ডিপ চব্বিশ ইঞ্চি, অনেক ওজন, অনেক ওজন। এগুলো পুরোটা এক ইঞ্চি বোর্ডের উপরে তো।
এগুলো কত করে নিতে পারবে?
এগুলো পড়বে যে আট হাজার টাকা।
আট হাজার টাকা করে নিতে পারবে।
আবার কম দামে আছে, আমি দেখাচ্ছি আপনাকে, কম দামে আছে।
হ্যাঁ ঠিক আছে। তারপর?
তারপর এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট, এগুলো কিচেন ক্যাবিনেট, এগুলো দুই পাল্লার করে।
হুম
এটা পড়বে যে চার হাজার টাকা। এগুলো আমরা বার্নিশ করে দিব।
হুম
এগুলো চার হাজার টাকা প্লাইউডের উপর। এখানে মাল যা আছে সব প্লাইউডের।
আচ্ছা।
তারপর এগুলো হচ্ছে আলমারি, এগুলো আগে ইয়েতে বলছিলাম, এগুলো রেট সেম আছে।
হুম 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 আচ্ছা, ওইটা সেল হয়ে গেছে না? আরেকটা ছিল যে?
এটা হচ্ছে ছয় ডেয়ার আপু, সেই রকম একটা জিনিস,
হুম, ছয় ড্রয়ারের না?
ছয় ডেয়ারের। দেখছেন কাস্টমারকে দেখেন, ভিতরে দেখেন কি ফ্রেশ, ভিতরে জিনিসটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ। হুম,
দেখছেন জিনিসগুলা?
মাঝখানে দুইটা ইয়ে লক, তিনটা তিনটা করে।
জি জি, মাঝখানে দুইটা লক, জি তিনটা তিনটা করে।
আচ্ছা, এটা কত করে নিতে পারবে?
এটা পড়বে যে সাত হাজার টাকা।
সাত হাজার করে নিতে পারবে। ঠিক আছে।
এটা পুরোটা এমনি তিন ফিট, এমনি হচ্ছে যে আপনার সাড়ে চার ফিট,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে।
এগুলো সাড়ে পাঁচ, মানে এগুলো আবার একটু কম।
হ্যাঁ, ওইগুলো আট হাজার, এগুলো সাড়ে পাঁচ হাজার, এগুলো ডিপ কম।
হুম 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 হুম
যে কম দামে নিতে চায় তাও কম দামে নিতে পারবে, বেশ দামে নিতে চাইলে বেশ দামে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই দুই ধরনের জিনিস আছে।
ঠিক আছে।
তারপর এদিকে আসেন, এগুলো নতুন জিনিস। এটা দেখেন, একটা এক পাল্লা কি সুন্দর দেখেন আপু, আপু দেখেন পুশিং লক।
হ্যাঁ, এটার কথাই বললাম যে সুন্দর।
আবার এই জাহাজের ভিতরে দেখছেন
ওয়াও, এটা কত? এটা আমারে দিয়ে দেন ভিতরে। তারপরে আবার সিস্টেম আছে।
আছে, নিতে পারবেন, আরো অনেক আছে, নিতে পারবেন, সমস্যা নাই আপনার জন্য আমি।
এটাই আমার পছন্দ।
<laughs> দেখছেন ভিতরে,
হুম, এগুলো কত করে?
এটা পড়বে যে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি। তারপরে এদিকে আসেন, এগুলো হচ্ছে সুরেক আপু,
সুরাক এটা।
সুরেক সুরেক এমনি এমনি পাশে এটা আড়াই ফিট, এমনি হচ্ছে যে আপনার তিন ফিট।
হুম হুম আচ্ছা।
দেখেন, দেখছেন
হুম হুম,
পুরোটা এক ইঞ্চি বোর্ডের উপর আপু।
জায়গা আছে তো ভিতরে না?
জিনিসগুলো দেখেন, এটা
হ্যাঁ, আবার এই সিস্টেমটা এই যে সুন্দর।
হ্যাঁ,
সুরেক। এটা কত পড়বে?
এগুলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
জি, এটা পড়বে যে এইটাও সেম, এটা কিন্তু বড়, এটা বড়, এটা যে যেভাবে ব্যবহার করে আর কি, এটা ডিপটা একটু বেশি,
এটাও সুরেক? হ্যাঁ। হুম হুম হুম। সুরেক হিসেবে ব্যবহার করতে পারবে, অন্য কাজেও ব্যবহার করতে পারবে।
অন্য কাজেও ব্যবহার করতে পারবে, বুঝছেন?
হ্যাঁ, এটা কত পড়বে?
এটা সাড়ে চার হাজার টাকা।
সাইজটা বলেন ভাই।
এটা সাইজটা হচ্ছে যে এমনি হচ্ছে যে সাড়ে তিন ফিট, আর এমনি উচ্চতা হচ্ছে তিন ফিট, উচ্চতা তিন ফিট, ডিপ হচ্ছে যে আপনার বাইশ ইঞ্চি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখছেন জিনিসগুলো সব পুশিং লক, সব পুশিং লক, দেখছেন?
হুম, হ্যাঁ, এবার তো সব ওই যে সিস্টেম লক সিস্টেম আসছে না, টিপ দেওয়া।
হ্যাঁ, টিপ দেওয়া, সব পুশিং লক।
হুম হুম হুম।
এটাও আপনার এইটা, হ্যাঁ এটাও দেখেন,
ওইটাও এই যে
দেখেন আপু, এটা সবচেয়ে ইয়ে হচ্ছে যে দেখছেন হাইড্রোলিক, এটা সবগুলা হাইড্রোলিক, হাইড্রোলিক ইয়ে দেখছেন।
হুম, এটাই বললাম যে এই যে এই সিস্টেমটা ভালো। হ্যাঁ, হুম, সুন্দর করে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটার উপরে কি গ্লাস নাকি?
তারপরে
এটা কি
না এটা রাবার, রাবার ম্যাট।
রাবার দেওয়া?
তারপরে এটা এগুলা সব এক ড্রয়ারের, দেখছেন আপু?
হুম হুম
যাদের ছোট ছোট ঘর সব এগুলা নিতে পারবে, সুর এক হিসাবে যে যেভাবে ইউজ করে আর কি।
হুম, যে কোনো কাজেই ব্যবহার করতে পারবে, বই খাতা রাখার জন্য করতে পারবে।
হ্যাঁ দেখছেন, জি জি,
সুন্দর। তারপর পঁচিশশো।
এগুলো পঁচিশশো করে, এটাও পঁচিশশো করে।
বাবা, এটা।
এটা সাড়ে তিন, এইটা এটাও এক, দেখছেন মোটাটা কি হোয়াইট, দেখছেন আপু কি সুন্দর, একদম ফ্রেশ।
হুম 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 হুম
এই দেখেন
হুম, সুন্দর। এটা কত জানি বললেন?
এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
জি
ঠিক আছে।
একদম, মানে ঈদ উপলক্ষে দিচ্ছি যে এগুলা, হ্যাঁ ঈদ ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট। এই আলমিরা গুলা
এই আলমিরাগুলা একটা হচ্ছে যে আপনার, এগুলো তো গত ভিডিওতে বলছি, এটা যদি কেউ ডবল করে নিতে চায় আমরা ডবল করে দিব।
হুম,
কেউ যদি বলে যে সিঙ্গেল দিবে সিঙ্গেল দিব, যদি বলে যে না ডবল করে দিতে হবে হ্যাঁ বড় করে দিব একসাথে।
মানে বড় করে নিতে চাইলেও বড় করে দেওয়া যাবে, দুইটার সাথে একসাথে মিশে।
হ্যাঁ সেম জিনিস থাকবে, শুধু আমরা জয়েন করে দিব।
আচ্ছা আচ্ছা।
আবার ক্যারিং এর জন্য আমরা মানে সিঙ্গেল রাখছি আর কি, যে যেভাবে বলবে আমরা ওইভাবে করে দিব।
হুম হুম হুম।
ভিতরে দেখছেন,
এগুলোর সাইজ কত? আর ঈদ উপলক্ষে একটু ডিসকাউন্ট দেন।
হ্যাঁ ডিসকাউন্ট। এটা দুই ফিট বাই দুই ফিট, এমনি সাড়ে ছয় ফিট।
আচ্ছা। হুম হুম, ডিসকাউন্ট বলেন কত?
এটা এটা সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকার মধ্যে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
সাড়ে পাঁচ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো অনেক আছে, ব্যবসার জন্য নিতে পারবেন, বাসা বাড়ির জন্য নিতে পারবেন।
অনেক আছে। জি জি, ড্রয়ার আছে নিচে একটা ড্রয়ার আছে আপু, ড্রয়ার আছে।
হুম হুম, ড্রয়ার আছে তো। তারপরে অনেক জায়গা কিন্তু ভিতরে, কিন্তু অনেক জায়গা।
ব্যাকসাইড শুদ্ধ অরিজিনাল আপু, দেখছেন ব্যাকসাইড শুদ্ধ অরিজিনাল একদম।
সেটাই।
এগুলো অনেক আছে, এগুলো নিতে পারবেন। এগুলা বক্সও আছে, অনেক আছে, অনেক আছে, নিতে পারবেন।
এগুলোও তো অনেক আসছে, এই যে। হুম, অনেক আসছে, ভালো নিতে পারবেন।
যে যেভাবে বলে ওইভাবে নিতে পারবেন, অসুবিধা নেই।
ঠিক আছে।
এগুলো আমার অনেক অনেক আছে, এগুলো কিছু বিক্রি হয়ে গেছে আছে।
এই যে, হুম, অনেক আছে, নিতে পারবে।
হ্যাঁ প্রায় আমার পঁয়ষট্টিটা আছে।
আমার বাসায় জায়গা থাকলে আমিও নিয়ে যেতাম, কিন্তু আমার বাসায় জায়গাই নাই। এত সুন্দর সুন্দর জিনিস। এটা নিয়ে যাব,
হ্যাঁ নিয়ে যেতে পারবেন।
এটা নিয়ে যাব। এটা আমার মাইক্রোতে ঢুকবে নাকি ভাই?
চার পাটের, এগুলো চার পাটের, এগুলো ঈদ উপলক্ষে দশ হাজার টাকা।
হুম, আচ্ছা
আমরা বারো হাজার টাকা বিক্রি করি, ঈদ উপলক্ষে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে কাস্টমারের সুবিধার্থে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি ঈদ উপলক্ষে।
হুম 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 হুম।
ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট ঈদ উপলক্ষে ধামাকা অফার, ধামাকা অফার।
জি ডিসকাউন্ট, ধামাকা অফার আপু, ধামাকা অফার, এটা ধামাকা অফার শুধু কাস্টমারের জন্য।
হ্যাঁ, কাস্টমারের জন্য।
এটা কিচেন ক্যাবিনেট, এগুলো কিচেন ক্যাবিনেট, এটা সাড়ে তিন হাজার টাকা আর এটা চার হাজার টাকা।
হ্যাঁ,
এই সাইজের যা আছে সব চার হাজার টাকা করে।
এটাও। হুম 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 হুম।
দুইটা পাল্লা, চারটা ড্রয়ার।
আচ্ছা, অনেক সস্তা কিন্তু অনেক দিন টিকবে, তাই না?
হ্যাঁ, অনেক দিন, অনেক দিন এটা কল্পনা করা যাবে না।
অনেক দিন টিকবে। এই যেগুলো, এই যেগুলো সব আসছে নতুন, সব নতুন আসছে এগুলো।
এই আলমারি দেখছেন? হ্যাঁ, এই যে, এই যে এখন এখন সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট কত জানি এখন? সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে আলমিরা নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলা এগুলা এমনি হলে ছয় হাজার টাকা আমরা বিক্রি করি,
এটা ডাবল যদি করা যায়, আপনারা যদি এই যে এইভাবে ডাবল নিতে চান তাহলে ভাইরা ডাবল করে দিবে, জাস্ট দুইটার সাথে লাগাই দিবে আর কি।
ডাবল করে দিব, লাগাই দিব একদম।
হুম হুম।
দেখছেন এখন রাখছি কি পাশাপাশি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, ডাবল দিলেও কিন্তু সুন্দরই লাগবে না জিনিসটা?
আর এগুলো সব অরিজিনাল তো, এগুলো তো আমরা হাতও দিই নাই, একদম যেভাবে আসছে ওইভাবে রয়ে গেছে।
হুম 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 হুম।
এখানে দেখছেন
হ্যাঁ, সবকিছুই আছে।
সবকিছু আছে। সবচেয়ে সুন্দর জিনিস দেখছেন এটা,
হ্যাঁ সেটাই। এবার সবগুলোর মধ্যে এই সিস্টেমটা আছে, হাইড্রোলিক।
এই সিস্টেমটা।
ঠিক আছে।
কেউ যদি ডবল করে নিতে চায় ডবল করে দিতে পারবো আমরা, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল করলে ভালো লাগবে তো, দুইটা জিনিস অনেক ভালো লাগবে।
হ্যাঁ, ভালোই তো লাগবে। এই যে দেখেন, দেখছেন দুইটা এবার লাগাই দিলে অনেক সুন্দর লাগবে।
দুইটা জিনিস সুন্দর লাগছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগবে।
দুইটা চার ফিট হবে আর কি,
হুম, ঠিক আছে।
চার ফিট।
এগুলো কিভাবে বিক্রি করবেন?
ম্যাট্রেস আপু কেউ যদি এমনি নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ,
চার ফুট, চার ফুটি ম্যাট্রেস, এটা আট ইঞ্চি ম্যাট্রেস, কিন্তু আট ইঞ্চি।
এটা এটা আট ইঞ্চি। হুম।
এটা আছে চার ফিট, এটা পড়বে যে আপনার চার হাজার টাকা।
আচ্ছা, আর ওটা
ওইটা ওইটা না, ওইটা চার ফিট না, ওইটা আড়াই ফিট।
আড়াই ফিট।
এগুলো চার ফিট আছে তিনটা।
এটা তিনটা চার ফুট আছে না?
হ্যাঁ, এখন আসতেছে আমার চল্লিশটা ম্যাট্রেস আসতেছে, তিন ফিট আছে, সাড়ে তিন ফিট আছে।
হুম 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 হুম। কত করে নিতে পারবে?
এগুলা ধরেন দুই হাজার বাইশশো এরকম করে নিতে পারবে, পনেরোশো টাকাও নিতে পারবে।
এরকম করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর দুইটা খাটও আছে, সেমি ডবল খাট।
হ্যাঁ, দুটো খাট আছে।
খাট জানি কত?
খাট এগুলো আপনার ম্যাট্রেস ছাড়া আট হাজার টাকা।
আট হাজার টাকা করে নিতে পারবে।
এটা মাথার সাইডে কিন্তু আপনার ডিজাইন আছে, Semi double.
হ্যাঁ, সেমি ডবল। হ্যাঁ, ফোম আছে মাথার সাইডে।
হ্যাঁ, ডিজাইন করা আছে। মাল সেম মাল কিন্তু আসবে, এগুলা এগুলো আমার পুরা জাহাজের মাল আসবে, পুরা জাহাজের মাল আসবে।
এই এগুলোই আরো আসবে।
এখন অল্প আসছে তো, পুরা জাহাজের মাল আসবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো জাহাজেরই মাল আসবে। যারা ব্যবসা করতে চান তারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেক ভালো ভালো জিনিস আসছে।
জি।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।